This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভয়াবহ সড়ক দুর্ঘটনা রাজগঞ্জে। গভীর রাতে ভুটকিরহাট এলাকায় শ্রমিকবোঝাই বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আহত বহু। পুলিশ সূত্রে জানা গেছে, আসাম থেকে বিহারগামী বাসটিতে ইটভাটা শ্রমিকরা ছিলেন। সংঘর্ষে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। গুরুতর আহত চালক সহ কয়েকজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে এবং অন্যদের স্থানীয় হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে রাজগঞ্জ থানার পুলিশ।
গভীর রাতে রাজগঞ্জের ভুটকিরহাট এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় জখম হলেন একাধিক যাত্রী। পুলিশ সূত্রে জানা গেছে, বাংলার নম্বরের একটি যাত্রীবাহী বাস আসাম থেকে বিহারের উদ্দেশ্যে যাচ্ছিল। বাসটিতে ইটভাটার শ্রমিকরা ছিলেন। পথে ভুটকিরহাট সংলগ্ন এলাকায় একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। গুরুতর আহত হন চালক সহ বেশ কয়েকজন যাত্রী। আহতদের মধ্যে চালককে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। বাকিদের কাছাকাছি সরকারি ও বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে রাজগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে নামে। দুর্ঘটনার সঠিক কারণ এখনো জানা যায়নি। ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখলাম বেশ কয়েকজন ইনজুর্ড হয়ে আছে, ঠিক আছে। তারপরে খবর পেলাম যে রাত্রে একটা দেড়টা নাগাদ এরা কোনো ট্রাকের পিছনে মারছে। তারা আসাম থেকে বিহারের দিকে, বিহারে যাচ্ছে ইটের ভাটা কাজ করার জন্য।
আচ্ছা।
কিছু মহিলাও আছে, ঠিক আছে, মহিলারাও ইনজিওর্ড হয়েছে।
আর মহিলা, পুরুষ, বাচ্চা সবই আছে।
কুড়ি পঁচিশ জন ইনজিওর্ড হয়ে গেছে, ওদেরকে হসপিটালে নিয়ে গেছে রাত্রের বেলায়।